সাধারণ সম্পাদক এবং সুধী সজ্জন আপনারা যারা উপস্থিত হয়েছে সকলকে শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি আমাদের পরম শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী শিবশঙ্কর চক্রবর্তী মহাশয়ের স্মৃতির প্রতি। আমরা শিরোনামে দিয়েছি আসলে স্মৃতিচারণ, তাই আমি সেই স্মৃতি দিয়ে কথাটাকে শুরু করতে চাই। যে আমার অফিস কলিগ একদিন বলেছিল আর কি যে, দাদা আপনি যেভাবে মন খারাপ করে বসে থাকেন তাতে মনে হয় যে আপনি কখনো আসলে এতটা ভেঙে পড়েন আমি কখনো দেখিনি। তখন তাকে উত্তরটা দিয়েছিলাম যে বাবা মা মারা গেলে তখন বাড়িতেই চলে গেছিলাম, তাই এই তাৎক্ষণিক দুঃখটা হয়তো কেউ দেখেনি, কিন্তু এখানে আপনারা যেভাবে দেখছেন আপনারা সেটাই বলতেই পারেন যে সত্যি আসলে মা বাবার থেকেও বেশি কষ্টটা বোধহয় দাদার প্রয়াণে পেয়েছিলাম। কেন পেয়েছিলাম? কারণ যেদিন তিনি হাসপাতালে গিয়েছিলেন আমরাও সাথে ছিলাম, আবার যখন লাশটা বেরিয়ে আসছিল তখন আমরা সাথেই ছিলাম। তো এই দুঃখটা যখন মনে হয় তখন মনটা ভারাক্রান্তই হয়। তো প্রতি মুহূর্তে আমরা তাকে স্মরণ করি। এই যে এখন গতকালকে থেকে মা দিবস গেছে, মা দিবসে বহুজন বহু কথা বলছে, বহু স্ট্যাটাস করেছি। আসলে এই দিবস দিবস দিয়ে আসলে কোনোদিন এই স্মরণ হয় না। প্রয়াত শিবশঙ্কর চক্রবর্তীকে প্রতি মুহূর্তে আমাদের স্মরণ হয়। যখনই কথা বলি, যখনই কোথাও যাই, তখন কেউ যখন পরিচয় করিয়ে দেয় যে সে বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির বৌমা, পদবিটা হয়তো বলতে পারে না, তখন কিন্তু নিজের কাছে খুব গৌরবান্বিত মনে হয় যে আমি এমন একটা সংগঠনের সাথে জড়িত আছি যারা আমাকে পরিচয় করে দিচ্ছে এই সংগঠনের হয়ে। আর আমি এই কথা বলতে চাই, আমাদের পরের প্রজন্ম, আমার সমবয়সী যারা আছে, যারা ধর্মকর্মের সাথে যুক্ত আছে, নিশ্চয়ই তারা শিবশঙ্কর চক্রবর্তীকে চিনেন, এই বিষয়ে সন্দেহ নাই। কিন্তু আমার পরের প্রজন্ম শিবশঙ্কর চক্রবর্তীকে চিনেন না, এই কথা তারা বলতেই পারে না। তারা নামটা শুনলে বলবে তিনি আবার কে? কারণ হচ্ছে তাদের যে চর্চার অভ্যাস, অনলাইনে যারা থাকেন, অনলাইনে একটাই পদ্ধতি, হয় কোথাও পেয়ে গুগল থেকে অথবা কারো স্ট্যাটাস থেকে চুরি করে নিয়ে নিজের নামে পোস্ট করে দেওয়া, এটাই হচ্ছে এখন চর্চা। যারা বই পুস্তক পড়েন, ধর্মগ্রন্থ পড়েন, তারা শিবশঙ্কর চক্রবর্তীকে চিনবেন, এই বিষয়ে সন্দেহ নেই। গ্রামে গঞ্জে শিবশঙ্কর চক্রবর্তীর বহু প্রকারের গীতা রয়েছে, যে গীতা একদম আনাচে কানাচে সবার ঘরে ঘরে আছে। জ্ঞানমঞ্জুরি নেই, ধর্মচর্চা করেন এমন কেউ নাই। সুতরাং এই দুইটাই মনে করি যে যথেষ্ট। এছাড়া তো হিন্দু বিবাহ, মা মা কালীর উপরে আছে, বিভিন্ন ধরনের যে সমস্ত বইগুলি আছে আমাদের এই শ্রাদ্ধতত্ত্ব বিষয় নিয়ে যে আছে সেইগুলি সব আছে, এগুলি আমি বলছি না, কিন্তু এই দুইটা একদম সহজভাবে না পড়ে কেউ আসলে চর্চায় আসতে পারে না। তো তাদের উদ্দেশ্যে আমার মানে পরের প্রজন্মের উদ্দেশ্যে আমার প্রত্যাশা থাকবে যে আপনারা শিবশঙ্কর চক্রবর্তীকে চিনুন, তাকে জানুন। আজকে আমি যে স্ট্যাটাস দিয়েছিলাম, সকালে স্মরণ করেছিলাম, সেই কথাগুলিকে বলে দিয়ে একটু আগে যে অনিমেষ দাদা যে কথাগুলিকে বলে গেছেন সেই কথাগুলি দিয়ে আমি সেটাকে আরো সেইভাবে স্মরণ করতে চাই। আমার স্ট্যাটাসের পর পর আমাদের শাখা সমিতির যে সকল বন্ধুরা, আমাদের পূজনীয় সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয়গণ আমার এই সাথে সাথে আবার সেটাকে তারা কি করেছেন, শেয়ার করেছেন বা আবার তারা স্ট্যাটাস দিয়েছেন, অনুষ্ঠান করেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রথমে বলতে চাই যে আমাদের ইটালি শাখার যিনি সভাপতি তিনি হচ্ছেন বিষ্ণুপদ সাহা। তিনি ইটালিতে বসে আমাদের এই প্রয়াত শিবশঙ্কর চক্রবর্তীর অনুষ্ঠান করেছেন। নবাবগঞ্জের বিকাশ বক্সী দাদা অনুষ্ঠান করেছেন, চমৎকার অনুষ্ঠান করেছেন এবং তিনি ভিডিওটাও এই পোস্ট করে দিয়েছেন ফেসবুকে। এছাড়া রতন চন্দ্র নবীনগর, অধ্যাপক সমর রঞ্জন দাস গাজীপুর, কবি নির্মলানন্দ মাদারীপুর, বিভু রায় শ্রীমঙ্গল, তারা আজকের এই দিনটাকে তাদের নিজস্ব প্রোফাইলে শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন। আমরা এই অনুষ্ঠানে আপনাদেরকে বিষয়গুলি অবহিত করলাম এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আর স্যার অনুমতি দিলে স্যার সেটাকে নিশ্চয়ই তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। আমার ব্যক্তিগত ধন্যবাদ তাদের প্রতি রইল। এক ধর্ম, এক বর্ণ, এক সমাজ, এক সংস্কার, এটাই ছিল তার প্রচারণার মূল মন্ত্র বা আমাদের এই বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির মূল মন্ত্র। যখনই কেউ আসলে এটা শুনে তখন অবাক হয়ে যায় যে এক বর্ণ বা এক ধর্ম হয় কি করে। আমরা সেটাকে সহজ করে এই কথাকে বলতে পারি যে কেউ কখনো আমরা এটাকে দাবি করছি না, কিন্তু প্রথমে এটাকে আমাদের টার্গেট রাখতে হবে যে এরকম মানসিকতা যেন আমার তৈরি হয়। কোনো ছাত্র একটা ক্লাসে যদি পাঁচশো জন ছাত্র থাকে, পাঁচশো জন ছাত্রই প্রথম হয় না, কিন্তু প্রথম হওয়ার জন্য যদি তার মানসিকতা থাকে তাহলে তার মনটাই, পড়াশোনাটাই অন্যরকম হবে। এই প্রত্যাশাটা এই সময় কেউ করে। আর এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আমি শ্রদ্ধা ভরে আবারও তার প্রতি, প্রয়াত শিবশঙ্কর চক্রবর্তী মহাশয়ের প্রতি আমার বিনম্র শ্রদ্ধায় শেষ করছি। সবাইকে নমস্কার।
ধন্যবাদ বাবু গৌরমোহন দাস মহোদয়কে। এবারে কিছু বলবার জন্য।